আপনার নাম কি?
তাসলিমা আক্তার মিম।
আচ্ছা, আমি দেখলাম আপনি লিচু বাগানে আসছেন, অনেক পর্যটক আসছে।
হুম। হুম।
তো জীবনের প্রথম কি লিচু বাগানে আসা না আরো আগে আসছেন? আরো
জীবনের ফার্স্ট টাইম।
লিচু বাগানে আসার পর আপনার এক্সপিরিয়েন্স বা অনুভূতিটা একটু শেয়ার করবেন?
অনেক ভালো। ভালো।
মানে আসার পর এখানে কি কি দেখছেন?
লিচু বাগানই তো দেখলাম, আর অনেক মানুষ আছে, লিচুগুলো অনেক মজা।
তো এখানে যে আসছেন, পরিবার নিয়ে আসছেন না বন্ধু বান্ধব নিয়ে আসছেন?
না, আমার আন্টির সাথে আসছি।
তো নিয়মিত ঘোরাফেরা করেন?
জি।
আচ্ছা, মুকুন্দপুর তো ওই লিচুর জন্য বিখ্যাত, পাশাপাশি এখানে আমও আছে, কাঁঠাল আছে।
হুম। জি।
এই অঞ্চলে আপনার কোন ফলটা বেশি ভালো লাগে?
আমি জীবনের ফার্স্ট টাইম আসছি, লিচু খাইছি, লিচুই আমার কাছে ভালো লাগছে।
তাই?
জি।
আচ্ছা, এলাকাতে প্রচুর মানুষ আসছে লিচু বাগান দেখার জন্য, আপনার কেমন লাগতেছে এই পরিবেশটা?
জি। অনেক ভালো।
তো যারা আসে না তাদের উদ্দেশ্যে একটু বলবেন?
তারা আসুক এই এই বলি তাদেরকে, কারণ অনেক সুন্দর, অনেক ভালো লাগছে লিচুগুলা।
তো আপনার আর কি ভালো লাগছে এলাকার?
পরিবেশগুলো অনেক ভালো।
কিরকম পরিবেশ ভালো লাগছে?
মানে গ্রাম গ্রাম, তারপরে শহরে তো আর এরকম বাতাস টাতাস নাই বা গাছপালাও নাই, অনেক ভালো লাগছে আর কি গ্রামগুলো।
তা এই এলাকায় কিন্তু অনেকগুলো মাটির ঘর আছে, বা আপনার এই পরিবেশটা কেমন লাগছে?
জি জি। মাটির ঘরে যাওয়ার চিন্তা ভাবনা আছে আর কি, কারণ অনেক সুন্দর লাগছে মাটির ঘরগুলা।
মানে এই এলাকার যে মাটির ঘরগুলো দেখার খুব ইচ্ছে আছে।
জি।
লিচু বাগান দেখছেন, লিচু বাগানে অনেকগুলো পর্যটক আসে, এটাও দেখছেন।
হুম।
লিচু গাছে উঠতে পারবেন?
না না, আল্লাহ, আমি কোনো সময় উঠি নাই।
কেন কখনো গাছে উঠেন নাই?
না।
আম গাছ?
না, কোনো গাছই উঠে না। আম গাছে উঠছে, আমার নানু বাড়ির আম গাছে। এদিক দিয়ে আর কোথায় আছে?
লিচু বাগানে অনেক পর্যটক আসছে এবং তাদের অনুভূতি জানলাম। আর তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে এই বাগানের যে লিচুগুলো দেখে দেখে অনেকটাই উচ্ছ্বসিত। এখানে ছেলে হোক, মেয়ে হোক, বৃদ্ধ হোক, সব বয়সী মানুষের কিন্তু আনাগোনায় জায়গাটি মুখরিত। যেহেতু পর্যটন স্পটে পরিণত হয়ে গেছে লিচু বাগানগুলো, আর এগুলো বেশ উপভোগ করার মতন। এখানে মানুষ লিচু কিনতে আসে, লিচু পেড়ে খেতে আসে এবং এর সৌন্দর্য উপভোগ করতে আসে। এখানে যারা আসে মূলত এই লিচুগুলোর প্রেমে পড়ে যায়। আর এগুলোর যে সৌন্দর্য আসলে বলে বোঝানো সম্ভব না, যত দেখবেন তত ভালো লাগবে। এখানে যেহেতু প্রচুর পর্যটক, আর তাদের সাথে আপনি যদি মিশে যান অনেক ভালো লাগবে। ভালো লাগার একটি জায়গা মুকুন্দপুর এরিয়া। আর এলাকায় প্রচুর পরিমাণে মৌসুমি ফল পাওয়া যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন, অবশ্যই মৌসুমি ফল কিনে খাবেন।